ক্যামেরার দিকে তাকান। হ্যাঁ, ধরতে হবে না, আপনি শুধু বলেন। হ্যাঁ, আমাদের, হ্যাঁ বলেন আপনার
মানে সিকোয়েন্স অনুযায়ী বলবো, প্রথম কোশ্চেনের অ্যান্সারটা বলি। আচ্ছা, বাংলাদেশের কাছে টসে জিতে ফিল্ড নেওয়ার সিদ্ধান্তটাকে আমি ভালো মনে করি। প্রথমত হচ্ছে আমাদের বোলিং লাইন আপ একটু দুর্বল আছে, সেই ক্ষেত্রে আমরা যদি ইন্ডিয়াকে অল্প রানের মধ্যে আটকাই দিতে পারি, ব্যাটিংয়ে আমরা হয়তো রানটা তুলতে পারবো, এটা একটা ভালো দিক। আর দ্বিতীয়ত হচ্ছে আজকের এই মহসিন হলের উন্মুক্ত প্রাঙ্গণে ডাকসু পরবর্তী খেলার আয়োজন, এটাকে আমি খুবই ইতিবাচক হিসেবে নিচ্ছি। কারণ এর আগে আমরা যেগুলো দেখছি যে বড় টুর্নামেন্ট যেগুলো হয় বা ফিফা বিশ্বকাপ, এই খেলাগুলো টিএসসি বা ওইখানে আয়োজন হয়েছিল। তো ক্রিকেট ম্যাচ হিসেবে আজকে যেহেতু এখানে হয়েছে, এটাকে আমি খুবই পজিটিভ হিসেবে নিচ্ছি। এবং আশা রাখবো যে নতুন যে নেতৃত্ব ডাকসুর, এরকম আরও গুরুত্বপূর্ণ খেলাগুলো এরকম বড় পরিসরে আয়োজন হবে।
জয়ের ব্যাপারে কতটুকু আশা?
আসলে ক্রিকেট খেলা সম্পর্কে তো ওইভাবে প্রেডিক্ট করা যায় না, এবং পরিসংখ্যান অনুযায়ী ভারত অবভিয়াসলি বাংলাদেশের থেকে এগিয়ে। তবে আমরা আশাবাদী যে আমরা অবভিয়াসলি ভালো কিছু করবো, কারণ আমরা হচ্ছে বিগত ম্যাচগুলোতে শ্রীলঙ্কা যেহেতু সবাইকে পরাজিত করেছে, অথচ বাংলাদেশের কাছে হেরে গেছে। তো আমরা এই জায়গা থেকে একটা আশা রাখতে পারি যে বাংলাদেশ ভালো কিছু করবে। হোপ we are, আমরা আসলে প্রত্যাশা করি যে আমরা জিতবো ইনশাল্লাহ।
Thank you ভাই, একটু বলেন।
জি ভাই বলেন।
বাংলাদেশের জার্সি পরে আসলেন, কেমন লাগছে? আর হচ্ছে জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী? মানে স্কোয়াড গুলো কেমন হয়েছে?
স্কোয়াড অবশ্য ভালোই ভালো হয়েছে, কারণ ভারতের সাথে খেলতে গেলে মনে করেন যে ব্যালেন্স করা লাগে টিমে, যেহেতু লিটন নাই, নতুন ক্যাপ্টেন্সি জাকির আলী অনেক করতেছে। এই জায়গায় রিশাদের একজন লেগ স্পিনার দরকার ছিল, ওনারে নতুনভাবে ইনক্লুড করছে। এবং ফাস্ট বোলার তানজিম হাসান সাকিব, যিনি অনেক আগ্রাসী বল করে, যেটা আমাদের জন্য অনেক দরকার ছিল। এই কারণে বলতেছি সব মিলাই লিটন দাস না থাকলেও আশা করি স্কোয়াড ভালো হয়েছে। আর এই জায়গায় নতুন করে ডাকসু পরবর্তী খেলার আয়োজন করার জন্য অবশ্যই এই নতুন নেতৃত্বকে ধন্যবাদ দিতে চাই, কারণ ফুটবল বিশ্বকাপে কিন্তু এই জায়গাতেই একটা মনে করেন মারাকানা, সরি, লুসাইল স্টেডিয়ামের যে এনভায়রনমেন্ট, ওইটা কিন্তু এখানে আমরা পাইছিলাম। কিন্তু এই ডাকসু পরবর্তী আবার মানে ক্রিকেটের জন্য এরকম একটা এনভায়রনমেন্টে খেলা আয়োজন করার জন্য অবশ্যই তারা প্রশংসার দাবিদার রাখে, কারণ সাধারণ শিক্ষার্থীরা শুধু লেখাপড়াতেই থাকবে না, খেলাধুলা, অন্যান্য যে বিষয়গুলো আছে, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, সবগুলাতেই অন্তর্ভুক্ত থাকবে। এই কারণে আমি অবশ্যই।